প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। এই দাঁড়া, সারাদিন কই থাকিস কই যাস কোনো খোঁজ খবর নেই। ওই যা মাঠে যা, মাঠে যে মাঠটা দেখে আয় কোনো ছাগল গরু টরু পড়ছে কিনা, যা।
খাওয়া দাওয়া করে যায় আপা,
না খাওয়া দাওয়া তোর করা লাগবে না, সারাদিন হেনে হেনে ঘুরবো ঘুরে বেড়ায়, যা আগে মাঠে ঘুরে আয়, যা আগে যা মাঠে ঘুরে আয়, এসে তারপরে খাবি।
খিদে নাই তাহলে সাইডটা খাওয়া গেলাম নি। শালার বুড়ে শালার বুড়ে তো কবে মরবো? হ্যাঁ, চারটে ভাত খাবার ছিলাম তাও ক্লিয়ার দিল না, কবে যে মরবো? আমার মাটা থাকলে কি না খাওয়া পাঠাইলো নি? হ্যাঁ হ্যালো, শালার বুড়ের জ্বালা আর বাঁচি না, শালা একটু কোনো শান্তি নেই এই বুড়ের জ্বালার জন্য। কোন জ্বালা ছিলাম, খাওয়া খায়া না খায়া আমাকে পাঠাইলো। হ্যাঁ হ্যাঁ, চোখে দেখিস না, চোখে দেখিস না।
এই, আমি তোকে দেখি না, তা তুই তোকে দেখাস না। তাই এই এত খুশি আনন্দ কই যাইতে চাও?
ওই বাবা পাঠাইলো এই ধান খাটটা দেওয়ার জন্য।
হুম, নায়কের মতো শাহরুখ খানের মতো সাজুগুজু করে কি সারাদিন ঘুরবা, না চাকরি বাকরি কাজকর্ম করে বিয়ে শাদী করবা? বাপটারও বউ নেই, মরি গেছে, তোমার কি বিয়ে শাদী করা লাগে না? হ্যাঁ,
বিয়ে শাদী করবো করবো, সময় এলে বিয়ে শাদী করবো।
কখন তোমার বাপরিকে ধরো যে আমার এক্ষুনি বিয়ে দেওয়া লাগবে, নাহলে সংসারের কাজ কোনো করবো না। যাও, বয়স তো কম হলো না, আর কিছুদিন গেলে বিয়ে হবে না।
নিজে বিয়ে করে মানে উদ্ধার করছি।
আর উদ্ধার করছি কিনা দেখো কি আমার সংসার কত উন্নত করছি।
এ উন্নত শালা ধান খেত, শালা ধান খেত, খাওয়া দাওয়া না করে পাড়াইছে ধান খেত দেখার জন্য।
ওকে,
আর আর খেতে দেখার জন্য কি আছে? হ্যাঁ, এই খেতের জন্য দেখার জন্য কি আছে? রাস্তাঘাট আমি চলাফেরা করে পারি না, মানুষ এই বিয়ের সাথে জন্য খাওয়া বানছে, কি করি না করি। হ্যাঁ, আর ধান খেতের গুষ্টি মারি আজকে যাই আগে, ওই বুড়িয়ার দেখার কথা আছে।
সেই সোলডারে পাঠাইলাম মাঠে ক্ষেত দেখতি, এখনো তো আসে না, দেখি কি করতেছে, এই দেখি দেখি
এই আব্বা, আমি তোমারই খুঁজতেছি, আমি বাড়ির দিকে যাবানছি, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
কেন কি হয়েছে?
আমি রাস্তার যেদিকে যাবানছি ওদিকে আমার খাওয়া বানছি, এদিকে যাবানছি এদিকে আমার খাওয়া বানছি, যদি সোজা যায় সোজা আমার খাওয়ায়, আমার যাই দেখবেন তাই আমার খাওয়া বানছে।
হুম,
হ্যাঁ, যে তুই বিয়ে করস না, তুই বিয়ে করস না, হ্যাঁ এখন অত কথা বাদ, আমার একটা বিয়ে দেওয়া লাগবে।
আরে খেপা কি
তোরে পাঠাইলাম মাঠে, আমি মাঠে দেখতি যে গরু ছাগল পড়িছে কিনা, তোর মাথায় হঠাৎ করে এই বিয়ের ভুট্টা কে চাপালো? হ্যাঁ,
কোনো ভূত টুত চাবে নাই, অত কিছু বুঝি না, আমার এখন বিয়ে দেওয়া লাগবো, আমি এটাই বুঝি। হ্যাঁ, আমার তোমার জন্যে আমি কোনো জায়গা মুখ দেখার পাবানছি না।
এক টাকা কামাই করার মুরুদ নেই, আইসি বিয়ে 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 করতে হলে কামাই করার ইয়ে লাগবে, কামাই করার আগে তারপরে বিয়ে, এর আগে বিয়ের কথা কইস না।
এখন এখন তোমার বউ নাই দেখে আমার বউ থাকবো না।
এ কয় এ কয় কি রে?
কইছি তোরে? হ্যাঁ, শালা কয় কি দেই
হুম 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 যা, তোর বাড়ি দুইটা বন্ধ।
তোর আজকে থেকে তোর আজকে থেকে বাড়ি উঠাই বন্ধ। হ্যাঁ, আজকের পরে তোর বাড়িতে ওঠা বন্ধ, তোর ভাতও বন্ধ, তুই আর বাড়িতেই যাবি না। হ্যাঁ।
এই বুড়ে শালাক দিয়ে কিছু হবো না, আমার নিজের বিহিত নিজেই করা লাগবো।